মাটি মাফিয়ার দাপটে বিপন্ন পূর্বস্থলী থানার লোহাচুর গ্রহরাজতলার মেলা প্রাঙ্গণ। গত 2 বছর ধরে এই মেলা প্রাঙ্গণের চতুর্দিক থেকে এক নাগাড়ে মাটি কেটে বিক্রি করছেন পূর্বস্থলীর সুলুন্টুর এক মাটি মাফিয়া। এক একটা ট্রাক্টর বোঝাই বালি মাটি বিভিন্ন ইটভাটায় বিক্রি করা হচ্ছে 700 থেকে 800 টাকা দরে। দিনের পাশাপাশি রাতেও ওই ধর্মীয় স্থান থেকে মাটি লুট হচ্ছে। এলাকাবাসীর একাংশের অভিযোগ, এলাকার পুলিশ, বিএলআরও, শাসক দলের সর্বময় নেতাকে প্রতি গাড়ি পিছু টাকা দিয়ে এই বেআইনি কারবার চলছে। এই মাটি মাফিয়াদের ভয়ে স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যে প্রতিবাদ করার সাহসও হারিয়েছে। কারণ যেসব জায়গা থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে সেগুলো সব সরকারের খাসের জায়গা। ফলে মাসের পর মাস কেটে গেলেও স্থানীয় বাসিন্দারা গণ আন্দোলন গড়ে তুলতে পারেনি। তারাও জেনে গেছে এনবি এই মাটি মাফিয়ার মাথার উপর শাসক দলের মদত রয়েছে, যে প্রতিবাদ করবে তাকেই জেলে যেতে হবে।
এখানে মাটি কাটছে কারা?
মাটি কাটছে যারা, তাদের গাড়ি আছে, ট্রাক্টর, ওরাই কাটছে।
কতদিন ধরে কাটছে?
আর প্রায় 2 বছর।
এইসব মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ।
এগুলো কি ভাটায় যাচ্ছে নাকি?
তা বলতে পারবো না, তবে পুকুর তো।
মানে প্রতিদিন কাটছে না রাতেও কাটছে?
না, রাত্রে কাটে না, দিনমানি কাটে।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
প্রতিবাদ করেছিলেন যে কাটবেন না?
আমরা প্রতিবাদ করে কি করবো? আমরা তো নিজেরাই মানে হারাত দিস।
আচ্ছা।
আমাদের এই বাড়ি ঘর দুয়ার রাস্তা করে ভেঙে চুরে রাস্তা বানাচ্ছে, তো কি করবো?
এরাই?
এরাই।
তাহলে কোনো প্রতিকার নেই?
কোন প্রতিকার কি করবো, আমরা গরিব মানুষ।
এই জায়গাটার নাম কি?
লোহাচুর, লোহাচুর খাসপাড়া বলে।
শ্বাসপাড়া?
খাসপাড়া।
খাসপাড়া মানে খাসের জমি।
হ্যাঁ, ওই নিচে দিয়ে সব খাসে বসে আছে।
কি নাম আপনার?
আমার নাম নিপেন মুন্ডারি।
এখানেই বাড়ি?
এখানে বাড়ি।
কতদিন ধরে চলছে?
মাটি কাটাটা এই প্রায় বছর তিনেক থেকে চলছে, কিন্তু বর্ষার সময় গাড়ি চালানো খুব কাদা হয়ে যায়, তখন বন্ধ থাকে।
হ্যাঁ, আপনাদের কি অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হয় তো।
মানে এইগুলোকে মাটিগুলো কি নিয়ে যায়, কোথায় নিয়ে যায়?
মাটিগুলো ওই যে বিক্রি করে, যে যা নেয় তাকে তা দেয়, ঘর বাড়ি করে না, পাকা বাড়ি বিক্রি করে।
বিক্রি করে? মানে লোকের কথা শোনে না এরা নাকি?
না, শোনে না, শোনে না। এই যে চাষবাস করছে, ওই জমিতে ধুলো উড়ে বোঝাই হয়ে যায়, সেগুলো ওরা শোনে না বললে পরে।
আচ্ছা আচ্ছা।
কী করে ওরাও শোনা শুনলে দিয়ে সময় সময় এই যখন খুব বেশি গাড়ি চলে, এমনকি 8টা 9টা 10টা পর্যন্ত গাড়ি চলেছে।
হুম হুম
দিয়ে বছর একটু কম চলছে।
হুম।
দিয়ে সে তখন তোমার গিয়ে ওই একবার করে সন্ধ্যেবেলা জল দিয়ে যাবে, গাড়ি করে জল দিয়ে যাবে, আর দেবে না।
মানে এরাই মাটি কেটে বিক্রি করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
মাটি, আমার নাম সনকা মাহাতো।
সনত?
সনকা মাহাতো।
সনকা মাহাতো। মাটি কেটে কি বললেন?
বিক্রি করে, যে যা নেয় তাকে তা দেয়, আর ওই ভাটায় দেয়।
এরাই?
হ্যাঁ।
কি নাম এদের?
ওর নাম হলো, ঝামেলা হবে না তো?
না না, কেন ঝামেলা?
হ্যাঁ, নাম হলো নিমাই।
আচ্ছা।
ইতিমধ্যে পূর্বস্থলী লোহাচুরের এই ধর্মীয় স্থান থেকে মাটি কেটে পাচার নিয়ে সরব হতে শুরু করেছে বিজেপি, সিপিএম থেকে জনতা উন্নয়ন পার্টির কর্মকর্তারা। তাদের দাবি, গত 2 বছর ধরে এক নাগাড়ে ওই ধর্মীয় স্থান থেকে মাটি কেটে বিক্রি করা হচ্ছে, যা সম্পূর্ণভাবে বেআইনি। কোনো জায়গায় 15 ফুট তো কোনো জায়গায় 20 ফুট পর্যন্ত ডিপ করে জেসিবি দিয়ে মাটি কেটে বিক্রি করা হচ্ছে। পুলিশ, প্রশাসন এবং স্থানীয় শাসক দলের নেতা সমস্ত কিছু জানেন। লক্ষ লক্ষ টাকা গোপনে লেনদেন হচ্ছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা না নেওয়ার ফলে এই বেপরোয়া মাটি চুরির কারবার বন্ধ করা যায়নি। এভাবে চলতে থাকলে এই মেলা প্রাঙ্গণে শিগগিরই ধস নামতে শুরু করবে। পুলিশ ও বিএলআরওকে অবিলম্বে জায়গা পরিদর্শন করে দোষী মাটি মাফিয়ার বিরুদ্ধে এফআইআর করে আইনগত ব্যবস্থা নিতে হবে, নতুবা তারা বিধানসভা নির্বাচনের আগে বৃহত্তর আন্দোলন শুরু করবেন।
কালেখাতলা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওই লোহাচুর গ্রামটা, ওখানে যে গ্রহতলা বলা হয়, এই গ্রহতলা একটা মেলা হয়। এই মেলাটা দীর্ঘদিন ধরে মেলা হয় মাঘ মাসের 2 তারিখে। মেলাটা ক্রমশ আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে এবং এখন অসংখ্য লোক ওই মেলাতে আসে। আমিও এবছর মেলাতলায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম মেলাতলা ক্রমশ সংকুচিত হচ্ছে। ওই মেলাতলার আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে, এই জায়গাগুলো ভেস্টেড ল্যান্ড। এই জায়গাগুলো থেকে একদল বালি মাফিয়া, তারা হচ্ছে বালি কেটে কেটে সমস্ত বালিগুলো হচ্ছে বিক্রি করছে প্রশাসনের নাকের ডগায়। আমাদের পঞ্চায়েত তো জোর করেই দখল একরকম করে নিয়েছে, পঞ্চায়েতেরও কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এবং প্রশাসন, আমার কাছে তো যা খবর, তাতে হচ্ছে যে বালি মাফিয়া এই বালি কাটছে, তিনি হচ্ছে প্রশাসনের এক কর্তা ব্যক্তিকে একটা গাড়িও দিয়েছেন ব্যবহার করার জন্য। এইরকম সব পরিস্থিতি শুনতে পাচ্ছি। কে করবে এই সরকারের রাজত্বে? তৃণমূল সরকার, এটা সবাই জেনে গেছে, বালি মাফিয়াদের সরকার, এরা হচ্ছে মাটি মাফিয়াদের সরকার। আমার ধারণা আমাদের এখানকার স্থানীয় যিনি বিধায়ক আছেন এবং হচ্ছে যারা প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন, তাদের সবাই হচ্ছে এই বিষয়টা জানে এবং যুক্ত আছেন তারা এর সাথে।
গ্রহরাজতলায় সরকারি মেলাতলা প্রাঙ্গণ থেকে সরকারি খাস জমির বালি কেটে যে বেচে দিচ্ছে, সেই সুলন্টুর এক মাটি মাফিয়া, সে তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ এবং থানাকে একটা বড় উৎকোচ দিয়ে সে এই বেআইনি কারবার চালিয়ে যাচ্ছে। এলাকার মানুষ তৃণমূল এবং পুলিশের ভয়ে এর প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আমরা বিজেপির পক্ষ থেকে দাবি করছি, বিএলআরও এবং থানাকে এর পরিদর্শন করে যথাযথ আইনি পদক্ষেপ নিয়ে এই দুষ্কর্মের বিরুদ্ধে শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে।
এখন লোহাচুরের গোরখতলা যে জায়গাটা মেলা হয়, এই মেলাটা দীর্ঘদিনের। আমি ছোটোবেলাতেও ওখানে গেছি, আমার দাদু ওখানে পুজো করতো, বিরাট মেলা হতো। তো আজকে বেশ কিছুদিন ধরে প্রায় 2 বছরের ওপর ওখানে যারা মাটি চুরি করে বিক্রি করে তারা ওখানে ট্রাক্টরে করে জেসিবি দিয়ে মাটি কেটে বিক্রি করছে 2 বছর ধরে। লোকাল প্রশাসন এবং তার সঙ্গে সঙ্গে লোকাল রাজনৈতিক নেতাদের চোখের ওপর দিয়ে কিভাবে এরকম কিছু অসাধু লোক চুরি করে সরকারি সম্পত্তি বেচছে, কিন্তু চোখের সামনে বিএলআর অফিস, চোখের সামনে প্রশাসন, চোখের সামনে এখানকার রাজনৈতিক নেতা, তাদের চোখের ওপর দিয়ে এইভাবে লুকিয়ে যে এটা চলছে এটা আমার বিশ্বাস হয় না। তাদের জ্ঞাততেই এটা করছে এবং কাউকে গাড়ি, কাউকে টাকা এইসব দিয়ে কয়েকজন অসাধু ব্যবসায়ী এই বিরাট ইয়েটা করছে। আগামী দিনে যে ওখানে মেলা হবে সেই মেলা হওয়ার পরিস্থিতি নেই। 20 ফুট 40 ফুট ডিপ করে মাটি কেটে তুলে নিয়ে চলে যাচ্ছে।
ইমিডিয়েট বিএলআরওকে দিয়ে।
আমরা ইমিডিয়েট বিএলআরওর সঙ্গে কথা বলবো, বিএলআরওকে চিঠি দেবো, ওইখানে যারা যারা এটা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। এই দাবি আমরা যেমন বিএলআরওকেও দেবো, তেমনি আমরা পুলিশ প্রশাসনের কাছেও দেবো।